আসসালামু আলাইকুম রিয়াদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর গেল আসলাম রিয়াদ ভাই,
জি ভাই, জি ভাই, দর্শকদের মাঝে এক্সক্লুসিভ জিনিস ছাড়া তো আসা যাবে না ভাই। খারাপ জিনিসটা তো বাংলাদেশে অ্যাভেলেবল ভাই।
মানে এক্সক্লুসিভ।
অনলাইনে কেন গরু কিনবে? ভালো জিনিসটা পাওয়ার জন্যই কিনবে ভাই।
তো রিয়াদ ভাই অনেকদিন পর যেহেতু আসলাম, আজকে দাম দর কেমন থাকবে, কালেকশন কেমন থাকবে?
ভাই একবারে দামে থাকবে ধামাকা, গরু যাতে মানে থাকবে সেরা ভাই। রিয়াদ ভাই মানে ব্র্যান্ড, ব্র্যান্ডের সঙ্গে তো কিছু দেখাতে হবে ভাই, নমুনা স্বরূপ।
দামে থাক
এই জন্য অনলি 4টা গরু অনেক কষ্ট করে সংগ্রহ করছি ভাই।
মাশাআল্লাহ
দর্শকেরা এই 4টা গরু যারা নিবে, খামার একবার ভবিষ্যৎ উজ্জ্বল পরিকল্পনা হবে ভাই। যদি গরুগুলা যদি ভবিষ্যৎ না দেখতে পারে, 1 টাকা গরু দিতে পারে না ভাই, গরুই ফ্রি,
মাশাআল্লাহ। তাহলে শুরুতে এরকম কথা,
এরকমই কথা ভাই। এজন্যই গরু দর্শকদের দেখাবো, প্রত্যেকটা গরুর ফিউচার আছে ভাই। ফিউচার বুঝে আমি গরুগুলো কালেকশন করছি। দর্শকরাও যদি মনে করে যে এই গরুগুলো থেকে ভবিষ্যতে ফিউচার পাবে, দর্শকরা আমার কাছ থেকে কিনবে, নাহলে কেনার দরকার নাই। আর গরুর প্রতি যদি যত বাংলাদেশে যত ব্যাপারী আছে, খামারি আছে, সবার থেকে সর্বনিম্ন গরু প্রতি ৫,০০০ টাকা করে ডিসকাউন্ট থাকবে ভাই।
মাশাআল্লাহ। যাক, কথা শুনে অনেক ভালো লাগছে রিয়াদ ভাই। যেহেতু বেশ কয়েকদিন পর যাবত আজকে আবারও রিয়াদ এগ্রোতে আসলাম, জানি না রিয়াদ এগ্রোর কালেকশনগুলো কীরকম ধামাকা থাকবে। যেহেতু রিয়াদ ভাই শুরুতে বলছে ভাই কালেকশন যেরকম ধামাকা, দামও থাকবে ধামাকা।
ভাই 4টা গরু দেখাবো, 4টা গরুতে সর্বনিম্ন ২০,০০০ টাকা ছাড় থাকবে ভাই। মানে অন্যান্য জায়গার থেকে আমার এখানে অবশ্যই ২০,০০০ টাকা ছাড় পাবে।
মাশাআল্লাহ। তো রিয়াদ ভাই,
দর্শকেরা সবার প্রতিবেদন দেখে আমার কাছ থেকে গরু নিবে ভাই।
তো আর দেরি করেন রিয়াদ ভাই, দশ হচ্ছে না, দশ হচ্ছে না।
ঠিক আছে ভাই, জি জি, দর্শকদের গরু দেখান, তারপর আলোচনা করা যাবে ভাই।
ঠিক আছে রিয়াদ ভাই, শুরু করে। ঠিক আছে রিয়াদ ভাই, চলেন দেখা যাক।
আচ্ছা ঠিক আছে ভাই।
রিয়াদ ভাই, আজকে কি শুরুর কালেকশন এটা?
ভাই ভাই আজকে শুরু থেকে শেষ পর্যন্ত চমকের উপর দর্শকেরা থাকবে ভাই।
শুরুর থেকে শেষ পর্যন্ত চমকের উপর থাকবে
মানে দর্শকেরা যদি যাদের পুঁজি অল্প মনে করবে যে এই গরুগুলা কেন মিস করলাম,
মাশাআল্লাহ। মানে যাদের পুঁজি অল্প তারা ভাববে যে এগুলো কেন মিস করলাম, কেন আগে দেখিনি।
কেন মিস করলাম ভাই। আজকে সব গরু এক্সক্লুসিভ এবং যাতে মানে অতুলনীয় ভাই। আর যেটা প্রথমে শুরুতে যেটা দেখতে পাচ্ছে ভাই, এটা একবারে ব্যতিক্রম একটি পাখরা গরু ভাই। সচরাচর এই পাখরা গরুগুলো দর্শকেরা কখনো দেখতে পায় না ভাই।
মাশাআল্লাহ। রিয়াদ ভাই, বয়স কেমন ধরবো?
ভাই ভাই বয়স আনুমানিক 10 মাসের মতন বয়স হবে ভাই, প্লাস মাইনাস ভাই।
10 মাস বয়স আছে প্লাস মাইনাস, যেহেতু আপনার কিনা মাল অনেক জায়গা থেকে।
জি জি ভাই জি, এগুলো আমার যেহেতু কিনা জিনিস, সেক্ষেত্রে আনুমানিকের উপর হয়তো সর্বোচ্চ 10 দিন 15 দিন কম বেশি হবে ভাই।
হ্যাঁ, এটার কি হাইটটা জানা যাবে, কেমন হাইট হতে পারে?
ভাই এটা মোটামুটি আপনার 46-47 ইঞ্চি হাইট হবে ভাই।
মাশাআল্লাহ। তো এত কম বয়সে এত ভালো একটা গ্রোথ আসলো, এর একটু তথ্য জানতে হবে আমাকে।
ভাই এই গরুগুলো সাধারণত অল্প বয়সে খুবই হাইট গেইন করে এবং এই গরুগুলো থেকে ভালো আর কি রেসপন্স পাওয়া যায় ভাই অল্প সময়ের মধ্যে।
তো রিয়াদ ভাই মাশাআল্লাহ, দেখতে দেখতে শুরু যেহেতু কালেকশন দেখলাম এক্সক্লুসিভ,
জি ভাই, এই গরুগুলো সাধারণত পাকিস্তান ছাড়া কিন্তু দেখা যায় না। এখন বাংলাদেশে তো পাকিস্তানি গরুর অ্যাভেলেবল হয়ে গেছে, তারপরও ভালো জিনিসের সবসময় কিন্তু দাম থাকে ভাই, এই জন্য আমি সবসময় দর্শকদের মাঝে ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করি।
জি রিয়াদ ভাই।
আর এইটাও একটি ব্যতিক্রম একটি পাখরা গরু ভাই।
তো রিয়াদ ভাইরা দাম জানবো, দাম জানার আগে একটা কথা বলে নিচ্ছি, আজকে আমার দর্শক এক্সক্লুসিভ কয়টা কালেকশন দেখতে পারবে?
ভাই দেখি এখন যেহেতু ভাই দর্শকেরা কিন্তু জানে ভাই রিয়াদ এগ্রো ফার্মে কিন্তু বিকেল বেলা করে আল্লাহর রহমত পড়ে ভাই। দেখেন চতুর্দিকে আবহাওয়া ঘেরা, তার মধ্যে কিন্তু এখানে ভিডিও শুট হচ্ছে, যত দূর পারি দেখাবো ভাই।
মাশাআল্লাহ, তার মধ্যে একটা ভিডিও শুট হচ্ছে ইনশাল্লাহ। তো রিয়াদ ভাই, তাহলে যেহেতু অনেক কথা বললাম, একটা গরু নেই, দামটা কেমন থাকবে দর্শক নিতে পারবে তো?
ভাই অনলি 1,15,000 টাকা ভাই, অনলি 1,15,000।
অনলি 1,15,000।
দর্শকরা এই প্রতিবেদনগুলো দেখবে, তাহলে দর্শকেরা বাইরের প্রতিবেদনগুলো দেখলেই কিন্তু আমার গরুগুলোর সঙ্গে অবশ্যই তফাৎ খুঁজে পাবে ভাই।
রিয়াদ ভাই, তাহলে এটা কি দাম দরের সুযোগ কেমন কি দিচ্ছেন?
ভাই চা পানির অপশন রাখছি ভাই।
থাকবে চাপেন অপশন থাকবে ইনশাল্লাহ, যেহেতু রিয়াদ এগ্রো চাপেন অপশন রাখতে হবে।
জি জি ভাই,
তো রিয়াদ ভাই ঠিক আছে, নেক্সট 2 নম্বরটা দেখেন আমাদের। আচ্ছা ঠিক আছে, আবার একটা পাকড়া আসলো,
আচ্ছা ঠিক আছে ভাই। জি ভাই, জি ভাই, জি আজকে দুইটাই পাখরা আজকের প্রতিবেদনে। মোটামুটি দুইটা পাখরাই সেম কোয়ালিটির ভাই, মানে যে কালার প্রিন্টটা সেম, কিন্তু বয়সে 19-20 ভাই।
মানে কালার প্রিন্ট সেম। ও মানে দুইটা কালার প্রিন্ট একেবারে মনে হচ্ছে এক প্রিন্টার দিয়ে প্রিন্ট করানো, কিন্তু বয়সটা 19 আর 20 আছে।
জি ভাই জি। আর বয়সটা 19 আর 20, এটার বয়স আপনার 6 থেকে 7 মাস ভাই।
বুঝতে পেরেছি। 6। তো রিয়াদ ভাই একটা কথা জিজ্ঞেস করে নিচ্ছি, বিস্তারিত কথা বলে গরুর ব্যাপারে।
জি জি
যদি কোনো ভাই দুইটা পাকড়া দেখে শুনে ভালো লেগেছে, দুইটা একবারে নিতে যাচ্ছে, সেক্ষেত্রে তো অফার থাকবে একটা ইনশাআল্লাহ।
জি জি, অফার থাকবে, দর্শকরা কথা বলে আমার কাছ থেকে নিবে ভাই। যেহেতু আলাদা আলাদা করে আমরা গরুগুলো দেখাচ্ছি, দর্শকরা আমার ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মারে পাঠাবে, দর্শকদের সঙ্গে কথা বলে দিতে পারবো ভাই।
জি মাশাআল্লাহ। তাহলে এটার বয়স কেমন ধরবে রিয়াদ ভাই?
ভাই এটা বললাম তো ভাই 6 থেকে 7 মাসের মতন আনুমানিক বয়স।
6 থেকে 7 মাস আনুমানিক বয়স আছে।
জি
প্রত্যেকটা দর্শক তো সিঙ্গেল ভাবেই কিনতে পারবে,
জি ভাই, প্রত্যেকটা গরু সিঙ্গেল ভাবে কিনতে পারবে এবং আজকে যে গরুগুলো আছে সব কয়টাও একসঙ্গে কেউ নিতে পারবে ভাই।
যেহেতু সিঙ্গেল ভাবে কেউ যদি ইচ্ছা করে একসঙ্গে নেবে, কেউ যদি মনে করে না একসঙ্গে অত টাকা হচ্ছে না সিঙ্গেল ভাবে নেবো, এটাও পারবে।
জি ভাই জি, নিতে পারবে ভাই।
তো তাহলে 2 নম্বরটা দেখলাম রিয়াদ ভাই, বয়সটা জানলাম মাশাআল্লাহ।
জি জি
কোনো দর্শক নিতে চাই, আর এগুলা এক্সক্লুসিভ যে কালেকশনগুলো আমাদের দেশের বাইরে যে সকল রেমিটেন্স যোদ্ধা আছে, তারা রেমিটেন্স ইনকাম করে বাংলাদেশে যে, তাদের বেশি শখ।
জি ভাই জি, আমি তো সবসময় ওদের জন্য স্পেশাল কিছু থাকে ভাই। দর্শকরা যারা আমার সঙ্গে প্রবাসী ভাইরা যারা কথা বলে তারা অবশ্যই জানে যে রিয়াদ ভাই মানুষ হিসেবে কেমন ভাই।
তো রিয়াদ ভাই তাহলে এইটার দাম দর কেমন নির্ধারণ করা হয়েছে?
এটার দাম নির্ধারণ করছি অনলি ৭৫,০০০ টাকা ভাই, অনলি ৭৫,০০০ টাকা।
অনলি 75, অনলি 75।
জি ভাই জি, ৮৫ও নয় ৯০ নয় ভাই, অনলি ৭৫।
তারপরও
তারপরেও সামান্য কিছু চা পানির অপশন রাখছি ভাই,
মাশাআল্লাহ অনলি 75, তারপরও চা পানির অপশন আছে রিয়াদ ভাইয়ের কাছে।
অপশন রাখছি ভাই। জি, এটা নাম্বারে যোগাযোগ করতে হবে ভাই।
শুধু কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে হবে।
জি
রিয়াদ ভাই ঠিক আছে, নেক্সট আমাদের অন্য একটা দেখান। আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
রিয়াদ ভাই
জি ভাই, আবারও এক্সক্লুসিভ কালেকশন ভাই, আবারও এক্সক্লুসিভ ভাই, মানে তিনটে এক্সক্লুসিভ, 3 নাম্বার রানিং চলতেছে ভাই।
আবার একটা এক্সক্লুসিভ, দেখতে দেখতে তিনটে এক্সক্লুসিভ দেখলাম রিয়াদ ভাই মাশাআল্লাহ, রানিং চলতেছে 3 নাম্বার।
জি জি, রানিং 3 নাম্বার চলতেছে ভাই। গরুর কোয়ালিটি দেখেন ভাই, দেখছেন ভাই, গলা কম্বল এখনই থুতির থেকে পা পর্যন্ত মনে করেন যে গলার ঝুল ভাই দেখেন।
গরুর কোয়ালিটি দিয়ে কথা বলবো মাশাআল্লাহ, তাই
আর কান তাকানোর লুকটা দেখছেন ভাই।
মাশাআল্লাহ। রিয়াদ ভাই বয়স কত মাস ধরবো?
ভাই ভাই বয়স মোটামুটি এটা 7 থেকে 8 মাস হবে ভাই।
7 থেকে 8 মাস। এটা তো 7 থেকে 8 মাসের যে গ্রোথ আসছে রিয়াদ ভাই, তাহলে এক বছর মাস
জি ভাই জি ভাই, মাশাল্লাহ ভাই, মাশাল্লাহ ভাই, আমি কিছু বলবো না, দর্শকরা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
রিয়াদ ভাই, এগুলো গরু যদুল 2 বছর একটা খামারে লালন পালন করা যায়, যেহেতু আপনি একজন খামারি উদ্যোক্তা, অবশ্যই এর সামনে ভবিষ্যৎ কি আছে কি নেই তুমি ভালো বোঝো এটা।
জি ভাই জি, জি ভাই জি, দর্শকরা আমি তো জানি, সেক্ষেত্রে কিন্তু ওর ভবিষ্যৎ দেখেই গরু কিন্তু কালেকশন করছি ভাই। এখন ভবিষ্যতে এখন তৈরি করে নিতে হবে ভাই।
এখন দর্শক নিজে তৈরি করবে।
আমি ভবিষ্যৎ দেখে কালেকশন করছি, দর্শকরা ভবিষ্যৎ দেখেই কিন্তু এই গরুটি কালেকশন করবে আমার কাছ থেকে। এখন এই গরুটি ভবিষ্যতে দর্শকরা এখন থেকে শুরু করে টার্গেট করে তৈরি করে নিবে ভাই।
মাশাআল্লাহ রিয়াদ ভাই, তাহলে বয়স জানলাম রিয়াদ ভাই, 7 থেকে 8 মাস বয়স আছে।
ভাই 7 থেকে 8 মাস বয়স ভাই।
যদি কোনো দর্শক নিতে চায় রিয়াদ ভাই, খুব ভালো লেগেছে কালেকশনটা, নিতে যাচ্ছি, কি করতে হবে রিয়াদ ভাই?
জি ভাই। ভাই এটার দাম নির্ধারণ করছি অনলি ৮৫,০০০ টাকা ভাই, অনলি ৮৫,০০০ টাকা।
অনলি 85। দুইটা পাখরা দেখলাম, আরেকটা এক্সক্লুসিভ দেখলাম, এটা জাতমান শাহীওয়াল ধরবো ভাই, তাই না?
যাতে মানে শাহীওয়াল ভাই, 100 শাহীওয়াল ভাই।
মাশাআল্লাহ 100 শাহীওয়াল, কিন্তু এক্সক্লুসিভ ভাই মাশাআল্লাহ।
জি ভাই জি,
ওরে বাবা কি লুক রিয়াদ ভাই। তাহলে দাম ৮৫,০০০ টাকা,
একবারে কড়া লুক ভাই, কড়া লুক। জি অনলি ৮৫,০০০ টাকা আছে ভাই, সামান্য কিছু চাপানির অপশন রাখছি, দর্শকেরা কথা বলে নিবে।
দাম দরের সুযোগ কথা বলে নিতে পারবে তো রিয়াদ ভাই। তাহলে ঠিক আছে, নেক্সট আমরা অন্য একটা দেখি রিয়াদ ভাই।
আচ্ছা জি ভাই, দর্শকেরা জাতমান চিনুক, তারপর খামার শুরু করুক ভাই, তারপর খামার শুরু করতে হবে ভাই।
মাশাআল্লাহ, আগে জাতমান চিনবে তারপর খামার।
আমি গরু দেখাচ্ছি, আমার কাছ থেকে নিতে হবে, তার কোনোই মানে নাই ভাই। দর্শকেরা যদি 10 জায়গা দেখে, মানে অল বাংলাদেশ যত ইউটিউবার আছে ভাই, যত খামারি আছে, সবার প্রতিবেদন দেখবে, সবার থেকে যদি ৫,০০০ টাকা কমে যদি না দিতে পারি তাহলে আমার কাছ থেকে গরু নিবে না ভাই।
মাশাআল্লাহ, কথাটা
সর্বনিম্ন এটা ভাই, সর্বনিম্ন ৫,০০০ টাকা কম থাকতে হবে ভাই আমার গরুতে।
তবে রিয়াদ ভাই কথাটা শুনে ভালো লেগেছে। তবে এই গরুটার
ভাই এই গরুটির কি বলবো ভাই, কোনো দিক থেকে কমতি না ভাই। এটা জাতমান কি রয়েছে দর্শকেরা নির্বাচন করে নিবে। এটার কাছে আমার মনে হচ্ছে অরিজিনাল শাহীওয়াল ভাই।
অরিজিনাল শাহীওয়াল।
জি ভাই, এই যে দেখেন নাভি দেখেন ভাই, নাভি দেখছেন ভাই, এক হাত নাভি ভাই, এক হাতই নাভি হবে,
জি জি মাশাআল্লাহ, এক হাত নাভি তার দুই হাত ঝোল,
দুই হাত ঝুল ভাই। দেখেন এর যে মাথার গঠন, এর যে কুচ, চারটি পা, পিছনে মাজা দেখেন, একবার ব্রাহ্মা গরুর মনে হয় সম্ভবত এরকম মাজা হয় না ভাই সাধারণত।
আর গলা কম্বল মাথা শেপটা অনেক ভালো মাশাআল্লাহ।
জি
তো আমরা এগুলো ব্যাপারে কথা বলবো না, দর্শক কথা বলবে। আজকে যে কয়টা এক্সক্লুসিভ কালেকশন দেখাইছি, দর্শক জাতমান নির্ণয় করুক যে কি জাতের গরু দেখাচ্ছি আমরা এগুলা।
জি ভাই জি
তোমার সাথে এটা গলা কম্বল নিয়ে প্রশংসা করার মতো একটা গলা কম্বল আছে, আপনি না বললে হচ্ছে না রিয়াদ। দেখো এটা হচ্ছে গলা কম্বল ভাইয়া কালেকশনটা মাশাআল্লাহ।
ভাই, দর্শকেরা কথা বলবে ভাই, গরু আমি দেখাচ্ছি, আপনারা গরু দেখাবেন, দর্শকেরা জাত চিনে গরু কিনবে ভাই।
তো রিয়াদ ভাই তাহলে এটার বয়স কত হলাম?
ভাই এটা মোটামুটি 7 মাস মতো বয়স হবে,
মোটামুটি 7 মাসের মতন বয়স আছে। তোমার কাছে মনে হচ্ছে 100 একটা শাহীওয়াল।
100% শাহীওয়াল ভাই,
এখন দর্শক কি জাতমান নির্ণয় করবে, অন্য অন্য ভিডিওর মতন ভাই এটা ক্রস ব্রাহ্মা ব্রাহ্মা এগুলা কথা বলার দরকার নাই, যেটা লিগাল সেটাই বললাম আমরা।
করে নিবে ভাই। না এগুলা কোনো কিছু বলবো না ভাই। জি
রিয়াদ ভাই তাহলে এটার দাম কেমন নির্ধারণ করা হলো যে কত হলো?
অনলি ৭৩,৫০০ ভাই, ৭৩,৫০০, অনলি ৭৩,৫০০।
অনলি ৭৩,৫০০, অনলি ৭৩,৫০০। তারপরেও
দর্শকরা কথা বলে নিবে ভাই।
কথা বলে নিতে পারবে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে যোগাযোগ করলে ইনশাল্লাহ তো কথা বলা যাবে।
জি ভাই জি।
রাত 10টা 12টা 1টা যখন মন চায় ফোন দিয়ে কালেকশনগুলো দেখতে পারবে, দেখে শুনে কিনতে পারবে রিয়াদ ভাই, তাই না? তো এটা আমার সর্বশেষ কালেকশন রিয়াদ ভাই, যেহেতু চার চারটা কালেকশন দেখালাম দর্শক, এটা হচ্ছে সর্বশেষ কালেকশন।
জি ভাই, এটাই সর্বশেষ কালেকশন ভাই।
আবারও ইনশাল্লাহ রিয়াদ এগ্রোতে দেখা করবো, এর চাইতে এক্সক্লুসিভ কিছু কালেকশন নেই। ভালো থাকবেন দর্শক।